সংসারের কাজ, পরিবারের সদস্যদের ভালো রাখার চেষ্টা, এগুলা নিয়ে ব্যস্ত থাকলেই মনে হয় সময় ভালো কাটে, না হয় যত আজে বাজে চিন্তা সব কিছু এসে মাথার মধ্যে ভর করে। আসসালামু আলাইকুম my YouTube family, সুন্দর দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখাচ্ছিলাম আমি রান্না বসিয়েছি, তার মধ্যে গ্যাস চলে গেছে, মানে কাঠ শেষ, টাকা। তো এরকমটা হয় না কখনো, তবে এই প্রথম টাইম এরকম হয়েছে। আমি আগেই দেখা যায় টাকা ভরে রাখি, তো এখন একটু ব্যস্ততার কারণে আর আমি চেক করিনি যে আমার ইসে গ্যাসের ইসে কাঠের টাকা আছে কিনা। তো পরে দেখলাম যে শেষ, তারপর মিটারে দেখলাম যে আর আমার টাকা নেই। পরবর্তীতে আর কি করা, এই চুলা কিনে তো রেখেই দিয়েছিলাম, সেটা তো আর কাজে লাগাই নেই। তো আজকে ইলেকট্রিক চুলায় রান্না করতে হবে। তো তখন আমি চাইলে নিচে গিয়েই করতে পারতাম, নিচেই দোকান আছে। তো চিন্তা করলাম থাক, এটা তো রেখেই দিয়েছে, এখন তো ব্যবহার করিনি, তো আজকে এটা দিয়েই কাজ চালাই। তবে আমি যদি জানতাম অনেক বেশি সময় লাগবে তাহলে আমি এটা করতাম না, অবশ্যই গ্যাস ভরে নিতাম। কারণ আমি এর আগে কখনো ইলেকট্রিক চুলায় রান্না করিনি, এটা অনেক বেশি সময় লেগেছে, যেটার সময় আমি মনে হয় তিনবার রান্না করে ফেলতে পারতাম, এরকম একটা অবস্থা। নাকি আমি ফার্স্ট টাইম করছি দেখে বুঝতে পারিনি যে কিভাবে মানে কত ভোল্টেজে দিলে ঠিকভাবে রান্না হয়, এরকমও হতে পারে, জানি না আমি। তবে আমার মনে হয়েছে যে আমার অনেক বেশি সময় লেগে গেছে আর অনেক আনইজি ফিল করতেছিলাম, মনে হয় যে পড়ে যাবে। আর এটার লাইনটা এরকমভাবে যে আমি যেখানে চুলা ওইদিকে কোনো ইলেকট্রিক লাইন ছিল না, তো এখানে চেয়ার এনে তারপরে তার উপরে রেখেছি। আর এদিকে তো ছোটো বেবি খুব এদিক দিয়ে আসা যাওয়া করতেছিল, খুব রিস্ক নিয়ে রান্না করেছি আজকে। আর একেবারে নিচে দেব সেটাও দেখা যায় তার ছোট, নিচ পর্যন্ত আসতেছিল না। তো এইভাবে আর কি করেছিলাম শুক্রবারে রান্না বান্না। আর এমনি একটু করেছিলাম যে আয়োজনও একটু বেশি করেছিলাম যে শুক্রবার বিশেষ কিছু করব, তার মধ্যে এরকম একটা অবস্থা। আসলে আমরা যদি পরিবারের সদস্যদের নিয়ে ব্যস্ত থাকি, তাদের সাথে সময় কাটাই, তাহলে দেখা যায় যে আজে বাজে কোনো চিন্তা আমাদের মধ্যে ভর করতে পারে না। আমাদের আশেপাশে অনেক কাছের মানুষ, রিলেটিভস যারা আমরা কাছের মানুষ ভাবি, দেখা যায় যে তাদের নিয়ে অনেকেই আছে যে ও ওইসব নিয়ে ব্যস্ত থাকে। তবে ব্যস্ত সম্পর্ক টিকিয়ে রাখা ভালো, তবে তাদের নিয়ে বেশি ব্যস্ত থাকলে প্রায়োরিটি বেশি দিয়ে ফেললে দেখা যায় যে তারা এরকম কিছু করে ফেলে যেটা আসলে মেনে নেওয়া যায় না। মাঝে মাঝে দেখা যায় যে আপনার যদি অবস্থা খারাপ হয় তাহলেও আপনাকে পেরেশানিতে রাখবে, আর যদি আপনার অবস্থা ভালো হয় তাতেও তারা পেরেশানিতে রাখবে। আসলে আমাদের কিছু কিছু মানুষের সব দিক দিয়েই প্রবলেম হয়, আর্থিক অবস্থা ভালো থাকলেও প্রবলেম, খারাপ থাকলেও প্রবলেম।
যাই হোক, সেগুলা অন্য বিষয়। তো পরিবারের সদস্যদের খুশি করার জন্যই রান্না বান্না। এই হচ্ছে আমার শুক্রবারের সারা বেলার কাজ কারবার, রান্না বান্না, ঘরটোর। আজকে শুধু রান্না বান্না দিয়েই পুরো ভিডিও হয়েছে। এখানে সালাদটাও রেডি করে নিয়েছিলাম, সাদা পোলাও আর হচ্ছে গরুর মাংস, ডাল ঘন করে মুসুর ডাল রান্না করেছিলাম, আর হচ্ছে যে ইলিশ মাছ সাদা। আর এদিকে হচ্ছে যে আমার বাচ্চা, সে আজকে খুব বেশি বিরক্ত করতেছিল রান্না হওয়ার আগে। এমনি আমার খুব লেট হয়ে গিয়েছিল, তো সে রান্না হওয়ার আগেই পোলাও চাচ্ছে, সে হচ্ছে পোলাও খাবে সস দিয়ে। আমি জানি না কোত্থেকে সে এগুলো আবিষ্কার করে সস দিয়ে পোলাও খাবে। তারপরে হচ্ছে বিকেলে চলে আসলাম। বিকেলে একটা নতুন রাস্তার রেসিপি সে আর কি ট্রাই করেছি, তবে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছিল, মজা হয়েছিল। ইদানিং তো সুজির এই ভাপা পিঠার রেসিপিটা দেখি ফেসবুকে, তারপরে এসে অনেক ঘোরাঘুরি করতেছে, তো হঠাৎ করে আসলো, পরে সাথে সাথে আমি ট্রাই করেছি। তবে এটা সুজিটা ইস্ট দিয়ে অ্যাক্টিভ করার জন্য যেই সময় দিতে হয় আমি অতটা সময় দেইনি, আমি আধা ঘন্টার মতো রেখেছিলাম। তো ওইখানে বলছিল যে তিন চার ঘন্টা রাখলে ভালোভাবে, সেটা ঠিক আছে। মাত্র যখন আমার সুজি অ্যাক্টিভ হতে শুরু করেছিল তখনই আমি বানিয়ে ফেলেছি, কারণ সন্ধ্যার জন্য করব তো, বাচ্চারা আসলে নতুন একটা কিছু দেখলে সেটার জন্য অপেক্ষা করতে থাকে। তো আমিও চিন্তা করলাম ঠিক আছে করেই দেই, এত সময় তাদেরকে অপেক্ষা করাবো কি। আসলে এটা সুজির ভাপা পিঠেও বলা যায়, কেকও বলা যায়, আর আমাদের বিক্রমপুরের বিবিখানা পিঠেও বলা যায়। আমরা যেমন ওই পিঠার মধ্যে অনেক ঘন করে দুধ জাল দিই, শুধু ওইটাই মিসিং ছিল, আর সব কিছুই ওই বিবিখানা পিঠার মতোই সব কিছু দিয়ে তারপরে আমি এটা ভাপে দিয়ে রাখেছি। পুরা বাটি দেইনি, কারণ ফুলে এটা আবার বাড়বে সেজন্য। আর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে এখন ভাপে দিয়ে রাখবো। খুব একটা বেশি সময় লাগে না, তবে খেতে খুব মজা, ভালোই লেগেছে এই এটা। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিবেন, আর আমার ভিডিও যদি আরও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আমি নির্দিষ্ট সময়ের পরে ইনশাল্লাহ চলে যাব, তবে এখন দেখা যাচ্ছে যে কেউ নির্দিষ্ট সময়ের অপেক্ষা করে না, সাবস্ক্রাইব করে আবার কেটে দেয়। তবে এটা প্রবলেম না, প্রবলেম হচ্ছে যে কে কেটে দিল সেটা তো আর জানি না। পরে দেখা যায় যে যারা করে সবাইকেই করি, যাই করবে না সেটা তো তার জন্য তার এটা আর কি বলবো, কারণ আমি সবাইকেই ব্যাগ দিই একটা সময়ের পরে। এখানে আমি একটা ভাপে দিয়ে তারপরে আরেকটু রেডি করে নিচ্ছিলাম। এটা পুডিংয়ের বাটিতে দিয়ে দিলাম, কারণ একটা হলে পরে আবার ওইটা খালি করে দিতে সময় লাগবে, তাই আরেকটাও রেডি করে রাখলাম। ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন।
আজকে কেন জানি বারবার শুধু লাইক লাইক করতেছি, কারণ ভিডিওতে তো ভিউ লাইক কিছুই সেভাবে হয় না। তো এখন আমি দেখাচ্ছিলাম এটাকে ই করে, এটা অনেক সফট হয়েছিল আর পিঠাটা বা কেক যেটাই হোক। তো ওই আমি যে ভিডিওটা দেখেছি সে তো পিঠাই বলেছিল, সুজির ভাপা পিঠা, তো আমি সেভাবেই পুরো প্রসেসিংটা করেছি। তবে সত্যিই খুব মজা হয়েছিল, ভালো লেগেছে। এইটা সুজিটা আগে কিছুক্ষণ ইস্ট দিয়ে অ্যাক্টিভ করার জন্য রেখে দিতে হয়, তারপরে ওই হচ্ছে কেকের মতোই সব কিছু। তো বেশ বাচ্চারা পছন্দ করে খেয়েছিল, আর হচ্ছে যে আমাদেরও ভালোই লেগেছে, খারাপ না। ওদের টিফিনের জন্য, সন্ধ্যার নাস্তার জন্য পুরা পারফেক্ট। আপনাদের সাথে গল্প কথা আরও অনেক হবে। আল্লাহ হাফিজ।